বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখানে যে বিষয়টা দেখতেছি এটা হচ্ছে আমাদের একটা sigma lift. তো sigma লিফটের এটা ডোর ইনভার্টারের সমস্যা করতেছে, মাঝে মধ্যে ডোর অনেক জোরে ওপেন হয় এবং অনেক জোরে এসে ক্লোজ হয়, কোনো ওপেনে স্লো বা ক্লোজে স্লো, ওপেনের লিমিট ক্লোজের লিমিটের কোনো কাজ করতেছে না। তো আমরা আজকে এটা প্রথম অবস্থায় চেক করলাম, দেখতেছি যে দেখতে সমস্যা হচ্ছে। পরে এসে এখানে দেখলাম যে আমরা ডোর ইনভার্টারে কোনো কারণে প্যারামিটার গুলা ঠিকভাবে কাজ করতেছে না, ফাংশন গুলা। তো আমরা এখানে প্রথমে দেখলাম যে ইনভার্টারের অ্যাক্টিভিটিস গুলা ঠিক আছে কিনা, inverter ঠিক মতো কোথায় কোনো এখানে যে ডিপ সুইচ আছে, মনে করেন যে এই ডিপ সুইচ গুলার কোনো কানেকশন চেঞ্জ হয়েছে কিনা, আপ ডাউন করা। এখানে আমরা যদি হিসাব করি, এই যে ডিপ সুইচ আছে, ডিপ সুইচে এখানে দেখেন এই দিক থেকে ডিপ 1 2 3 4 5 6, তো 1 সবসময় অন থাকবো, 2 অফ থাকবো, 3 অন থাকবো, 4 অফ থাকবো, 5 অন থাকবো, 6 অন থাকবো। তো এই জিনিস আমরা দেখলাম যে না, এখানে সেট করা আছে, কোনো সমস্যা নাই। এরপরে আমরা লিফটকে আবার ছাড়লাম, সাইডে দেখতেছি যে লিফটে কেন সমস্যা হয়েছে, এই ডোর inverter অন অফ করলাম, অন অফ করে দেখলাম কন্টাক্ট গুলা ঠিক মতো পাচ্ছে কিনা, না পাচ্ছে না, এই কারণে সমস্যা, এই জিনিসগুলো দেখলাম। দেখার পর আমরা বললাম যে না, কন্টাক্ট গুলা তারপরে আমরা চেক করে দিলাম যে কন্টাক্ট গুলা ক্লিন করে দিলাম, প্রত্যেকটা কন্টাক্ট যে কন্টাক্ট গুলো আছে। হ্যাঁ, এই যে এখানে একটা ভাঙা ছিল, এটা কাজ করতেছিল না, মাঝে মধ্যে মিস করতেছিল, আমরা এটা ঝালাই করে আইনা পরে আবার রিইনস্টল করে দিলাম। করে দেওয়ার পরও দেখতেছি যে না, কোনো কারণে এটা ঠিক হচ্ছে না। পরক্ষণে আমরা প্যারামিটার গুলা চেক দিতে গেলাম। তো প্যারামিটার গুলা যখন চেক দিতে গেলাম তখন প্যারামিটার গুলো আমরা কম বেশি করলাম। এই যে প্যারামিটারে আসলাম, প্যারামিটার গুলা এখানে আপনার ওপেন অ্যাক্সিলারেশন, ক্লোজের অ্যাক্সিলারেশন বা ওপেনের ডিসিলারেশন, ক্লোজের ডিসিলারেশন, এগুলা সবগুলা কম বেশি করলাম। এখানে 800 আছে, 600 করে দিলাম। এভাবে আমরা বেশিরভাগ সেট আপ গুলাই সেট করলাম, কম বেশি করে দেখলাম যে কোথায় সমস্যা আছে। এখানে দেখেন যে স্টার ডিলে এটা 12 আছিল, তারপরে স্টার্টের স্পিডটা আছিল 25, আমরা এখন এটা 20 করে দিলাম। তারপরে আমরা দেখতেছি যে কি কেরিয়ার স্পিড, তারপরে হচ্ছে নর্মাল স্পিড, তারপরে আপনার নর্মাল স্পিডটাকে আমরা কি করলাম 600 থেকে 500 করে দিলাম। তবে এইভাবে আমরা প্রত্যেকটা ফাংশনকে কম বেশি করে দিয়ে তারপরে যে আমরা আবার চেক করলাম। তো এখানে একটা জিনিস আমরা খুঁজে পাইলাম যে অন্যান্য লিফটের তুলনায় এখানে সেরকম কোনো ডিফারেন্স নাই, তারপরেও ডোর inverter ঝামেলা করতেছে, ডোর inverter থেকে এই সমস্যাটা হয়, স্পিডটা কন্ট্রোল করতে পারতেছে না। তা আমরা এই জিনিসগুলা সেট করে আমরা নতুন করে কি করলাম, ডোর ইনভার্টারটাকে টিউনিং দিয়ে দিলাম।
আপনারা যদি স্পষ্টভাবে দেখেন স্লোলি ভাবে, তাহলে কোন ফাংশনটা কত ছিল এবং কততে আমরা আনছি, আনার পরে আমরা ডোর ইনভার্টারটাকে নতুন করে টিউনিং দিছি, দেওয়ার পরেই আমাদের লিফটটা ঠিক হয়েছে। এভাবে আমরা চেঞ্জ করতে করতে একটা সময় এসে ডোর ইনভার্টারটা টিউনিং দিলাম। টিউনিং দেওয়ার পরে যে আমাদের লিফটের কাজ সম্পন্ন হয়েছে এবং lift এখন খুব ভালোভাবে চলতেছে। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য। আমাদের lift এবং escalator সম্পর্কে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন। আমাদের চ্যানেল এবং পেজকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।